এগুলো দেখে কেন জানি আমার মনে হলো বাংলার কৃষকদের উপরে সেই অত্যাচারিত হওয়ার চিত্র। বাংলার কৃষকদের কিন্তু একটা অত্যাচারের নিদর্শন বলা যায় এই নীলকুঠিগুলো। এই জায়গাতে ইংরেজরা কিন্তু তাদের এই নীলগুলো শুকাতো। এই যে এই গাছটাই মূলত নীল গাছ, এখান থেকে এই নীল গাছের পাতা থেকে মূলত নীল উৎপাদিত হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে এসেছি রাজশাহীর বাঘা উপজেলায় অবস্থিত একটি নীলকুঠিতে, যেখানে ইংরেজরা বাংলার কৃষকদের অত্যাচার করে নীল চাষ করাতো এবং নীলগুলো এখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে প্যাকেটিং করতো এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যাবতীয় ইতিহাস, ঐতিহ্য ও ভিডিও চিত্র তুলে ধরবো। আমরা আসলে কিন্তু অনেকেই এখানকার জায়গাটার ইতিহাসটা যায় না বা যে এখানে যে একটি নীলকুঠি আছে এটা যায় না। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক।
রাজশাহী জেলার বাঘা উপজেলার মীরগঞ্জে দাঁড়িয়ে আছে ব্রিটিশ উপনিবেশের এক নীরব সাক্ষী, একটি পরিত্যক্ত নীলকুঠি। সময়ের ক্ষয়চিহ্নে জীর্ণ দেওয়াল, জংধরা ছাদ আর আগাছায় ঢাকা প্রাঙ্গণ, তবুও যেন ভগ্নপ্রায় স্থাপনাটি আজও বলছে এক করুণ ইতিহাসের কথা। একসময় এখানে জমে উঠত নীল চাষ কেন্দ্রিক ব্যবসা, আর তার সঙ্গে যুক্ত ছিল বাংলার কৃষকদের রক্ত, ঘাম ও দীর্ঘশ্বাস। ঊনবিংশ শতাব্দীতে ইংরেজ ব্যবসায়ীরা এই নীলকুঠিকে ব্যবহার করত নীল চাষ ও প্রক্রিয়াজাতকরণের জন্য। কিন্তু এই চাষ ছিল বাধ্যতামূলক। কৃষকদের নিজেদের ধান বা খাদ্যশস্য লাগানোর বদলে জোর করে চাষ করানো হতো নীল। ন্যায্য মূল্য পেত না তারা, বরং অত্যাচার নির্যাতন ছিল নিত্যসঙ্গী। ঋণ, চুক্তি ও দালাল ব্যবস্থার ফাঁদে পড়ে কৃষকেরা দিন দিন নিঃস্ব হয়ে পড়ত। কোথাও প্রতিবাদের শব্দ উঠলে দমন করা হতো কঠোর শাসনে।
দেখুন দর্শক, এই স্থাপত্যগুলো কত প্রাচীন এবং এখানে কিন্তু বর্তমানে কোনো কিছু না করা, এগুলো কিন্তু এক প্রকার অযত্নে পড়ে আছে। দেখুন এখানে যেমন বিভিন্ন ভাবে মনে হচ্ছে একটা অত্যাচারিত বিল্ডিং, তেমনি ভাবে কিন্তু ইংরেজরা বাংলার কৃষকদের উপরে অনেক অত্যাচার করছে। যেন এই বিল্ডিং গুলো বা এই যে দেওয়াল চিত্রগুলোর ক্ষয়গুলো দেখে মনে হচ্ছে আসলেই এটা কিন্তু আমাদের বাংলার মানুষের বা বাংলার কৃষকের যে অত্যাচারিত একটা নিদর্শন, অত্যাচারিতের চিহ্ন, এগুলো কিন্তু এই দেওয়ালে মধ্যে প্রকাশ পায়। দেখুন দর্শক, এই যে দেওয়ালগুলো যে ক্ষতবিক্ষতর চিহ্ন, এগুলো দেখে কেন জানি আমার মনে হলো বাংলার কৃষকদের উপরে সেই অত্যাচারিত হওয়ার চিত্র। দেখুন এই দেওয়ালগুলো সময়ের অতিক্রম হয়ে যাওয়ার কারণে এই দেওয়ালগুলো কিন্তু ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে। বাংলার কৃষকদের কিন্তু একটা অত্যাচারের নিদর্শন বলা যায় এই নীলকুঠিগুলো।
ইতিহাস বলে এই নীলকুঠির মতো অসংখ্য কেন্দ্রে জমে উঠেছিল বেদনাময় প্রতিরোধের গল্প, যা পরবর্তীতে রূপ নেয় বাংলার নীল বিদ্রোহে। সেই বিদ্রোহ ছিল কৃষকদের আত্মমর্যাদা ও জীবিকার অধিকার রক্ষার এক ঐতিহাসিক লড়াই।
এই যে এই গাছটাই মূলত নীল গাছ।
কাছে থেকে আপনাদেরকে দেখাই যে এটাই মূলত নীল গাছ। এখান থেকে এই নীল গাছের পাতা থেকে মূলত নীল উৎপাদিত হয়, আর এই যে বীজগুলো থেকে মূলত নীল গাছ হয়। দেখুন এই পাতাগুলো, এই যে নীল চাষ, এই নীল চাষের সাথে বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং বাঙালিদের উপরে যেই ইংরেজদের শোষণের যে ইতিহাস সেটা কিন্তু জড়িত। দেখুন পাতাগুলো কিন্তু চিরল চিরল পাতা, দেখতে খুব সুন্দর, কিন্তু এর ইতিহাস কিন্তু আমাদের জন্য অনেক কষ্টের, অনেক নির্যাতনের। দেখুন এই জায়গাতে ইংরেজরা কিন্তু তাদের এই নীলগুলো শুকাতো। এখানে শুকানোর মাধ্যমে তারা যখন প্রক্রিয়াজাত করা হয়ে যেত, শুকানোর পরে তারা বিভিন্নভাবে এগুলা পিকেটিং করতো। দেখুন অনেক বিশাল একটি ঢালাই করা জায়গা। এই আশেপাশে কিন্তু বেশ কিছু বিল্ডিং রয়েছে যেগুলো কিন্তু এই নীল চাষের সাথেই সম্পৃক্ত। একদম মানে কি বলবো, অযত্নে বা সেই একদম প্রাচীন স্থাপত্য আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন।
আসুন আপনাদেরকে দেখাই এই নীলকুঠির সাথে সম্পৃক্ত অনেক পুরাতন একটি স্থাপনা, যেটি পরিত্যক্ত হয়ে বন্ধ হয়ে পড়ে আছে। আমরা অনেক খোলার চেষ্টা করেছি কিন্তু কোনো মতেই খুলতে পারিনি। তাই ক্যামেরা স্ট্যান্ডের মাধ্যমে যতখানি আপনাদেরকে দেখানো সম্ভব ভিতরের সেই পরিত্যক্ত অবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পুরাতন একটি স্থাপনা এবং অযত্নে পড়ে আছে সেই স্থাপনাগুলো। ভিতরে অনেক আগাছা জন্মেছে সেই আগের সময়ের। দেখুন যতটুকু সম্ভব হয়েছে। এরকমই সেই আমাদের ঐতিহ্যবাহী ইতিহাসগুলোর মধ্যে সেই পরিত্যক্ত বিষয়গুলি। আজ মীরগঞ্জের এই পরিত্যক্ত নীলকুঠি আর নীল চাষের ধোঁয়া ওড়ায় না, তবে ধ্বংসপ্রায় স্থাপনাটির দেওয়ালে লেগে আছে অবহেলা আর বিস্মৃতির ছাপ। স্থানীয়দের অনেকেই মনে করেন এটি সংরক্ষণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে এই ভূখণ্ডে ঘটে যাওয়া শোষণ বিরোধী ইতিহাস ও সংগ্রামের কথা। সময়ের গভীরে চাপা পড়ে থাকা এই নীলকুঠি শুধু একটি স্থাপনা নয়, এটি স্মরণ করিয়ে দেয় যন্ত্রণা ও অবহেলার বুক চিরেই একদিন জন্ম নেয় প্রতিরোধ, জন্ম নেয় স্বাধীনতার আকাঙ্ক্ষা। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।